ক্যাম্পাস নির্মাণের নাম ঘোষণা ছাড়াই অর্থ আদায়কে অযৌক্তিক জানিয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জানিয়েছে, অভিভাবক কিংবা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা অভিযোগ করলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। জামাল উদ্দিনের ক্যামেরায় শাহেদ আলমের রিপোর্ট।
আরে বাবা, মিডিয়ার সঙ্গে কথা বলতেছে, ওদের বলতে দিতে হবে।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে আটক করার কারণ তারা তাদের দাবি নিয়ে কথা বলছিলেন এনটিভির সাথে। রোববারের ঘটনার পর নোটিশ টানিয়ে বন্ধ রাখা হয়েছে বিশ্ববিদ্যালয়। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, অজ্ঞাত সংখ্যক ছাত্রকে আসামি করে দুটি মামলা করা হয়েছে ওই ঘটনায়।
আমরা সিকিউরিটির লোক, ওই স্যারের সঙ্গে কি বলতে চাই, আইডি নাম্বার নেবেন, আইডি নাম্বার নেবেন, কি বলতে চাই বক্তব্য লিখবেন।
student দেরকে এভাবে ধরে ধরে বসায় রাখতেছেন কেন?
ওই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুক।
কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছে আপনাদেরকে আটকে রাখার? হ্যাঁ,
মামলা হয়েছে, আপনি দেখেন না, কথা বলেন না আমার সঙ্গে।
বর্তমানে বনানীর ছটি ভবনে বিচ্ছিন্নভাবে রয়েছে নর্থ সাউথ university র ক্যাম্পাস। তবে বসুন্ধরায় প্রায় আড়াইশো কোটি টাকায় নির্মাণ করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস। এ মাসের উনিশ তারিখ থেকে এখানে ক্লাস শুরু হওয়ার কথা। শিক্ষার্থীদের অভিযোগ, নতুন ক্যাম্পাস তৈরির নামে গত প্রায় এগারো বছর ধরে প্রতি বছর গড়ে প্রায় বারো কোটি টাকা করে আদায় করা হয়েছে এই প্রতিষ্ঠানের নয় হাজার শিক্ষার্থীদের কাছ থেকে। সামনে সতেরোই মে নর্থ সাউথ university র শিক্ষার্থীদের কনভোকেশন, সেই হিসেবে নিজস্ব ভবনে এই কনভোকেশন করার জন্য ধোয়া মোছার কাজ চলছে এখানে। দু হাজার চার সাল থেকে এই পুরা ভবনের কাজ শুরু হয় এবং প্রায় আঠারো বিঘার উপর নির্মিত এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ভবন তৈরিতে যত টাকা লেগেছে তার অনেকাংশ শিক্ষার্থীদের কাছ থেকে জোরপূর্বক আদায় করা হয়েছে, এমন অভিযোগ রয়েছে শিক্ষার্থীদের।
যারা নতুন ভর্তি হয়েছিল ওদের মানে বাড়ানোর কথা ছিল, কিন্তু এটা পরে বাড়াইছে সবার জন্য।
মানে আমাদেরকে কথা দেওয়া হয়েছিল যে ফেব্রুয়ারি মাসে যে কোনো যারা এক্সিস্টিং student তাদের কাছে কোনো এক্সট্রা ক্রেডিট ফি আর বাড়ানো হবে না।
আমরা যে সাড়ে তিন বছর ফিটা তো দিয়েছি, বাট এটা তো আমরা নতুন ক্যাম্পাসে যাই নাই। সো এখন আবার বলার তো নতুন করে বলার তো রিজন নাই যে তোমরা এক্সট্রা এখন আমার ফি দিবা। আমরা তো এবার আমাদের টাকা বাড়ানোর কমিটমেন্ট ছিল না।
ওদের কাছ থেকে
হ্যাঁ, ওদের কাছে নেওয়ার কোনো যুক্তি নেই। যারা চলে যাবে তারা মাঝপথে বা শেষ পথে এসে আবার অতিরিক্ত দিতে হবে, এটা তো ঠিক না। এইটা হ্যাঁ, এটা আমরা সরকারের মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করে ইনকোয়ারির ব্যাপার সেটা পরে। কিন্তু ওরা যদি আমাদেরকে, বিশ্ববিদ্যালয় যদি আমাদেরকে জানায়, ছাত্ররা যদি আমাদেরকে জানায়, অভিভাবক যদি আমার কাছে নালিশ করে, আমার তো কিছু একটা ব্যবস্থার বা চিন্তা করতেই হবে।
নির্ধারিত খরচের বাইরেও প্রতিটি শিক্ষার্থীকে এ সমস্ত কারণে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে অতিরিক্ত গুনতে হয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। তবে অনেক চেষ্টা করেও এসব অভিযোগ নিয়ে কথা বলা যায়নি প্রতিষ্ঠানটির কোনো কর্তৃপক্ষের সাথে। Shahed Alam, N T V news, Dhaka.